গতকালকে আমার ভাই যশোরে আলোচনা করেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী, 25 লাখ থেকে 30 লক্ষ মানুষ, আল্লাহু আকবার বলেন। যশোরের মানুষ সবাই হায় হায় করতেছে যে কোরআন শোনার জন্য এত মানুষ আছে, জীবনে প্রথম দেখলাম। আল্লাহু আকবার। সোশ্যাল মিডিয়া জুড়ে তার বন্দনা। যশোরে কোরআনের মাহফিলে জনসমুদ্রে পরিণত হয়েছে, আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লামা সাইদি হুজুর বলেছেন, এই যে লক্ষ লক্ষ মানুষ কোরআন শোনার জন্য আসছে, এরা হলো মৌমাছি, এরা কোরআনের মধু আহরণ করার জন্য এসেছে। কথা বলে ঠিক এরা? কোরআন একটা মধু আর এগুলো হলো মৌমাছি, এরা মধু নিতে আসছে। কথা বলে ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে যারা কোরআন শোনার জন্য গেছে, তারা প্রত্যেকটা হলো মৌমাছি, তারা কোরআনের মধু আহরণ করার জন্য গিয়েছিল। কথা বলে ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার, যশোরের মাহফিল ইতিহাস সৃষ্টি করেছে। আলেম ওলামাদেরকে মানুষ যেভাবে ভালোবাসা দেখানো শুরু করেছে, আমাদের বিশ্বাস আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা গর্ব আলেমদের নেতৃত্বে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন। একটু জোরে বলুন আমিন। কষ্ট হয় নাকি আপনাদের? আমার ভাইয়েরা, আমরা স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি এই জমিন একদিন আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে। কথা বলে ঠিক কিনা? আলেমদেরকে যেভাবে মানুষ মহাব্বত করে, ইসলামের এই গণজোয়ার, এই ইসলামের প্রতি মানুষের যে আকর্ষণ সৃষ্টি হয়েছে, এটা আর দমায় রাখা যাবে না, থামায় রাখা যাবে না। কথা বলে ঠিক কিনা? আমরা কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে হারিয়েছি। আজকে সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে মিজানুর রহমান আজহারী ভাই নিউজ দেখাইতেছে যে আজহারির মাহফিলে কয়েক লক্ষ মানুষ। মিডিয়াতে যে বক্তাদের তাফসিরুল কোরআন মাহফিল এবং কয় লাখ লোক হয়েছে, এটা যে মিডিয়াত প্রচার হচ্ছে, তাহলে কি দিন বদলাইছে না? দিন বদলাইছে না? আগে বাধা দেওয়া হতো, নাচ গান প্রচার করা হতো, এখন আলহামদুলিল্লাহ মিডিয়ার ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই। সময় টেলিভিশন বিভিন্ন চ্যানেলে, যমুনা টেলিভিশন, কালবেলা, বিভিন্ন জায়গায় প্রত্যেকটা চ্যানেলে, আর টিভি বিভিন্ন চ্যানেলে নিউজ প্রচার হয়েছে আলহামদুলিল্লাহ। তা আলেমদের প্রতি এই যে মহাব্বত ভালোবাসা আপনারা দেখাইতেছেন, এটা সামনেতেও দেখাবেন। আল্লাহ যেন মিডিয়ার ভাইদেরকে ইসলামের পক্ষে কাজ করা তৌফিক দান করেন। একটু জোরে বলেন আমিন। কারণ যে মানুষগুলো দেখতে বয়স্ক মুরব্বী হলেও এরা এত দুর্নীতি করবি না, করবি ভাই? এরা বিশ্বাস আর রাখা যায়, কিছুদিন থাক, এরপরে নির্বাচন দিয়ে আপনারাই আপনাদের মনের মতো মানুষকে সমাজের নেতা বানাবে। কথা কন। সামনের দিকে যাব না, দোয়া করব। চলবে কিছুক্ষণ, চলবে তো? কারা কারা চলবে দুই হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর।
হাত নামান আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, আপনি হাত নামান। নবী আমার টেনশনে পড়ে গেলেন। জিবরাইল বলেন, নবী সাহাবায়ে কেরামদের মধ্যে ঘোষণা করেন, এমন কেউ কি আছে যে আমরের সাথে মোকাবেলা করবে? এই কথা শোনার পরে নবী আমার ডেকে বলেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে মক্কার মহাবীর আমরের সাথে মোকাবেলা করবা? নবীর কোন সাহাবী দাঁড়ায় না, হযরত আলী দাঁড়িয়ে গেছেন। বলুন আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলে, আলী রে, তুমি ছোট মানুষ না বুঝে কেন দাঁড়াইছো? তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খায় 21 কেজি, 3.5 মন ওজনে তরবারে যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? বৈশা বড়। হযরত আলী বসে বললেন, নবীজি দ্বিতীয়বার বললেন, আবারও হযরত আলী দাঁড়াইছে। নবীজি আমার তৃতীয়বার বললেন, কোন সাহাবী দাঁড়ায় না, আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। বলুন আল্লাহু আকবার। নবী তখন দুইটা হাত বাড়ায় বলে, আলী আয় আয় আমার বুকের ভিতরে আয়। এই কথা বলে বিশ্বনবী বুকের সঙ্গে জড়ায় নিলেন। আর ডেকে বলে, আলী এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর কি জানে মায়া দয়া নাই? হযরত আলী ডেকে বলতেছে, নবী আপনি শুধু আমাকে দোয়া করে দেন, ওই আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। এইবার হযরত আলীকে নবী আমার ডেকে বলে, খালি হাতে দোয়া করলে হবে না। এই কথা বলে বিশ্ব নবী ডেকে বলে, ওসমান তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান ডেকে বলে, আমার বাড়িতে তরবারি আছে, 27 ইঞ্চি লম্বা। নবী আমার ডেকে বলে, যাও তরবারিটা নিয়ে আসো। এখন তো তরবারির কথা শুনলেই বলবে জঙ্গি, কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, হযরত ওসমান তরবারি এনে দিলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে। হযরত আলীকে দেখা মাত্র আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলতেছে, পিচ্চি না কি পরে বুঝাইতেছি, জোরে কন মারহাবা। এই কথা বলে দাগ টানতেছেন তরবারিতে, দাগ টানা টানা বোঝেন তো। আর একটা দোয়া পড়তেছেন, এই দোয়া পড়ে যদি আপনারাও বাড়ির চতুর্দিকে ফু দিতে পারেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। জোরে বলেন আমিন। হযরত আলী দাগটা টানা শেষ হয়ে গেল, তরবারিটা উঁচু করে ডেকে বলে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যায়, আয় আয় খেলা হবে, আয়। আল্লাহু আকবার বলেন। হযরত আলী যে ধমক দিয়েছে, কথা আছে ছোট মরিচে ঝাল বেশি, কথা কোন ঠিক কি না? বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালা ল্যাংড়া দুটো পাই না, কিছু না হোক যদি আওয়াজ দেয় কে রে, চোর থাকবি না, ভাগে দৌড় মারি। একটা আওয়াজে অনেক কিছু ঘটে, কথা বলে ঠিক কি না? হযরত আলী আর আমর এই জায়গায় বাজা বাজা ভাব, পুরো ঘটনাটা আপনারা শুনবেন, কথা বলেন শুনবেন ভাই। শুধুমাত্র আলোচনা শুনলে হবে না, আমাদেরকে পরিবর্তন হতে হবে। আলীর মতো বীর সেনানী হওয়া লাগবে, কথা বলে ঠিক কি না?
আমার ভাইয়েরা, আমরা বারবার রক্ত দিয়েছি, দেশ স্বাধীন করেছে আমাদের পূর্বপুরুষেরা, আমরা জালেমকে বিদায় করেছি নিজেদের দেহের রক্ত দিয়া। প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য আর একবার যদি ডাক দেওয়া হয়, বিবির কাছ থেকে বিদায় নে, সন্তানদের কাছ থেকে বিদায় নে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, তুই হাত তুলে আল্লাহকে দেখা।
মালাকুল মউত ডেকে বলেন, নবী বিশ্বাস করেন, আমার আল্লাহ আমাকে বারবার বলেছেন, এই মালাকুল মউত, জীবনে কোনোদিন আমি তোরে কিছুই বলি নাই, আজকে এমন একজন মানুষের রুহটা নিতে যাবি যেই মানুষটাকে আমি আল্লাহ বড় বেশি ভালোবাসি। খবরদার রে মালাকুল মউত, আমার বন্ধুর যেন কষ্ট না হয়। বিশ্বাস করেন নবী, এই দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা আমি বের করার চেষ্টা করতেছি। আমার নবী বলে, মালাকুল মউত, এই যদি হয় দুনিয়ার সব চাইতে কম কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। কথা দে মালাকুল মউত, আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী, যারা আপনার রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে, কথা দিলাম গো নবী, তাদের রুহটা বের করার সময় আমি ইহসান করব, দয়া করব। আমার ভাইয়েরা, যে কথা বলতে যাচ্ছিলাম বাজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। দ্বিতীয়বার যখন বিশ্ব নবীর বুকের উপরে হাত রেখে দিয়েছেন রুহটা বের করার জন্য, আমার নবী আবার কাঁদে আর ডেকে বলে, মালাকুল মউত আজরাইল রে, আমি নবী সইতে পারি না, হাতটা নামায় আনে। দ্বিতীয়বার যখন হাত নামাইলেন, আমার নবী বলে, মালাকুল মউত, আমার কাছে মনে হয় উহুদ পাহাড় আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন কষ্টকর মনে হয়, আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা কঠিন হতে পারে, একটু কি কল্পনা করা যায়? কথা বলেন না কেন? তৃতীয়বার যখন হাতটা রেখে দিয়েছেন, নবীজির রুহুটা বের হয়ে যাচ্ছে। ওই সময় নবীজি কয়েকটি কথা বললেন, তার মধ্যে একটি বললেন, আমার উম্মতেরা as-সালাত as-সালাত as-সালাত, নামাজ ছাইরো না, ও আমার উম্মতেরা নামাজ ছাইরো না। নবীজির রুহুটা বের হয়ে যাচ্ছে, ওই সময় উম্মতকে স্মরণ করে আমার নবী বললেন, as-সালাত as-সালাত, আমার উম্মতেরা নামাজ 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 ছাইরো না।
নবীজির জীবনের শেষ কথাটা কি আমরা আমল করতে পারবো? আজকের মাহফিল থেকে কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আরো একবার বলেন আমিন। আমার ভাইয়েরা, দুনিয়া ক্ষণিকের, আল্লাহর ফরজ বিধান সালাত আমাদেরকে আদায় করতে হবে। কিন্তু এই সমাজে কিছু গোমরাহি মানুষ বের হয়েছে, যারা মানুষকে ধোকা দিয়া নামাজ থেকে দূরে রাখতেছে। কথা বলে ঠিক কিনা? বিশেষ করে অনেক জায়গায় দেখবেন কিছু ভণ্ড পীরের আবির্ভাব ঘটে, এরা মাজার বানায়া ডুগি তবলা বাজাইয়া মানুষদেরকে কি যেন আশিকে রাসূলের কথা বইলা কাছে টানে। আবার দেখবেন মোমবাতি জ্বালায় রং বেরঙের গান গায়ের কয় পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসে নেবে না, উমুক বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। যেই পীর সাহেব বলবে আমার মুরিদ হইলে নামাজ রোজা লাগবে না, ওটা পীর না টাটকা শয়তান। জোরে বলেন ভাই, এই পৃথিবীর এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল সালাত আদায় করেনি। তাহলে নবীদের যদি নামাজ পড়া লাগে, আপনার পীর কি নবীদের চাইতে বড়? এক কথা কন নাকি আপনারা? এমনও ভণ্ড পীর আছে পেশাব করে পানিও নেয় না। কথা কন না কেন? যে শীত পড়ছে এক পীর সাহেব পেশাব করে পানি নেন। মুরিদ জিজ্ঞাসা করছে, বাবা পানি নিলেন না, ব্যাপারটা কি? তখন বলে, চুপ চুপ, তুমি কি ভুলে গেছো নবীর নাতি হোসাইন ফুরাত নদীর পানি পায়নি? নবীর পরিবার তারা পানি না পেয়ে শাহাদত বরণ করেছে। যেই পানি নবীর পরিবার পায়নি সেই পানি আমি এই জায়গায় ঠেকাতে পারবো না। ও যে ঠান্ডা ঠেলায় ঠেকায় না, সেটা আর কয় না। মুরিদকে বুঝার লাগবে কি দিয়ে, ভণ্ডামি বুদ্ধি ওর মাথায় আছে। কথা কন ঠিক কিনা? এই ভণ্ডদের কাছে যাবে না। ওরা বলে আলিফ লাম মিম, এগুলোর অর্থ পৃথিবীর কেউ জানে না, আমরা জানি। বলে গায়েবের এলেম আছে, আল্লাহ সারা দুনিয়ার কেউ গায়েব জানে না। যারা বলবে আমি গায়েব জানি, ওরা একটা অন্ধকার রুমের ভিতরে নিয়ে যাবেন, আচ্ছা তারে পিটাবেন আর বলবেন এটা গায়েবী না, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। কথা বলে ঠিক কি না? ভাই পীর মুরিদি ভালো, আল্লাহওয়ালাদের সফর সঙ্গী হবেন, আল্লাহওয়ালাদের সহবতে যাবেন। আল্লাহ বলেন ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। পীর ছিল শাহজালাল খানকাই বীর, রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়ে গেছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। কথা বলে না কেন? পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, বড় বড় আল্লাহওয়ালারা ছিল যারা এই দেশের মানুষদেরকে ধরে ধরে ইসলাম শিখাইছে। কথা বলে না? আর এখন পীরের কাছে গেলে ইসলাম না, বিড়ি খাওয়ায় মুরিদ দেয়, নাম দিছে বিড়ি বাবা। ল্যাংটা হয়ে আছে ওটা নাকি ল্যাংটা বাবা, শিকল পরে আছে ওটা শিকল বাবা, কয়েকটা তসবির দানা পরে আছে লাল কালো পাপড় দিয়া, ওটা বলে লালু বাবা। তো এই যে হলো সমাজের হালচাল।